আমাদের একজন মুসলিম আইনজীবী সাইফুল ইসলামকে চট্টগ্রামে দিনের বেলায় সবার সামনে জবাই করে শাহাদাত বরণ করিয়ে দিয়েছে। আজকে তার বিচারের দাবিতেই আমাদের এই মানববন্ধন। আমরা এখান থেকে বলতে চাই, বাংলাদেশ শান্তিপ্রিয় মুসলমানদের দেশ। আমরা দাঙ্গা হাঙ্গামা পছন্দ করি না। আপনারা এই দেশে থাকেন, গত 15 বছরে রাষ্ট্রীয় সমস্ত সুযোগ সুবিধা আপনাদেরকে দেওয়া হয়েছে। রাষ্ট্রের এমন কোনো জায়গা ছিল না যেখানে হিন্দুদের দখল ছিল না। আমরা 95 ভাগ মুসলমান, কিন্তু মনে হয় বাংলাদেশে আমরাই সংখ্যালঘু। বিভিন্ন সময় মুসলমানদেরকে নির্যাতন করা হয়েছে। চট্টগ্রামে দিনের বেলায় মসজিদে হামলা করা হয়েছে, কিন্তু তারপরে আমরা হিন্দুদের কোনো মন্দিরে আক্রমণ করি নাই, কোনো হিন্দুর ঘর বাড়ি আমরা পোড়া দেই নাই। এ দ্বারা মুসলমানদের এটাই প্রকাশ পায় যে আমরা শান্তিপ্রিয়। আমরা বলতে চাই, যদি আমাদের ধৈর্যের বাঁধ ভেঙে যায়, যদি আমাদের ধৈর্যের বাঁধ ভেঙে যায়, যারা বাংলাদেশে বসে বাংলাদেশকে দিল্লির দাসত্বের শৃঙ্খলে আবদ্ধ করতে চাও, যারা বাংলাদেশকে ভারতের অঙ্গরাজ্যে পরিণত করতে চাও, সুস্পষ্ট ঘোষণা, যদি আমার এই দেশের স্বাধীনতা সংগ্রাম, যদি ইসলাম আক্রান্ত হয়, তাহলে কে কোথায় আছে দেখবো না। ইসলামের জন্য, দেশের জন্য জিহাদের ময়দানে ঝাঁপিয়ে পড়ে প্রত্যেককে জীবন্ত পুঁতে ফেলা হবে। আমরা বলতে চাই, গত 15 বছরে মুসলমানদের নির্যাতিত ছিল, এদেশে তাফসীরুল কোরআন মাহফিল আমরা করতে পারি নাই। উলামায়ে কেরামকে বিভিন্ন সময় নির্যাতন নিপীড়ন করা হয়েছে, আমরা সহ্য করেছি। নতুন বাংলাদেশে রক্ত দিয়ে যে স্বাধীনতা কিনেছি, পরিষ্কার বক্তব্য, এখানে যারা এখানে জয় বাংলা স্লোগান তোলো, এখানে যারা হিন্দুত্ববাদের গোলামি করো, যেখানেই থাকো তোমাদেরকে সেখানেই জীবন্ত কবর রচনা করবো। আমরা বলতে চাই, যারা আরএসএস এর গোলাম, ইসকনের গোলাম, পরিষ্কার বক্তব্য, যদি আমার ভাইয়ের শাহাদাতের বিচার না হয়, তাহলে সর্বোচ্চ বিচারের জন্য যা করণীয় আমরা করতে প্রস্তুত রয়েছি।